সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার কেসি পাল। আমার আজকের আয়োজন আপনাদের নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালা চোদ্দতম বর্ণ অর্থাৎ N হয়, তাহলে সুখী স্বচ্ছ মজবুত জীবন গড়বে দুই হাজার ছাব্বিশ সালে। তো সুখী স্বচ্ছ এবং মজবুত জীবন পেতে বিশেষ করে আপনাদের কোন কোন দিকে ঝাঁপাতে হবে, বিশেষ করে আপনাদের বৈশিষ্ট্যে কী থাকবে এবং আপনাদের চরিত্রে কী থাকবে, আপনারা কোন দিকে অগ্রসর হবেন সুখী স্বচ্ছ মজবুত জীবন পেতে, সেই সঙ্গে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কোন কর্ম কোন ব্যবসায় আপনারা সুখী এবং স্বচ্ছ মজবুত জীবন গড়বেন, সেই সঙ্গে অর্থ আগমন কেমন ঘটবে, দাম্পত্য জীবন কেমন থাকবে, বিবাহযোগ্যদের বিবাহ হবে কি হবে না, এমনকি আত্মীয় স্বজন নিয়ে কেমন কাটাবেন দুই হাজার ছাব্বিশ সালটি, সেই সঙ্গে শিক্ষার্থীদের জন্য কি থাকবে, তাছাড়া বিশেষ করে প্রেমিক প্রেমিকার জন্য কি উপহার থাকবে, তাদের কতটা স্বচ্ছতা বজায় থাকবে, কতটা সুখ দেবে, বন্ধুত্বের সুখ কতটা দেবে, আত্মীয় স্বজন নিয়ে সুখী হবেন কি হবেন না, সেই সঙ্গে যানবাহন বদল হবে কিনা, বাড়ি ক্রয় হবে কিনা, ভূসম্পত্তি লাভ হবে কিনা, কতটা ধার কর্জ ঋণগ্রস্ত হবেন, কি কি অশুভ ঘটনা ঘটবে, দেশ বিদেশ ভ্রমণ হবে কিনা, সেই সঙ্গে মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটি রাশি বারোটি লগ্ন, তাদের জন্য এই N আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের কোন রাশি কতটা সুখী হবে, কতটা স্বচ্ছ হবে, কতটা মজবুত জীবন গড়বে, তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান N আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। সেই সঙ্গে বিশেষ করে এর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট নিয়ে আমি পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে। সুপ্রিয় দর্শক, N আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকারা এই দুই হাজার ছাব্বিশ সালের আয় এবং ব্যয় যেন দাড়ি পাল্লায় মেপে নেওয়ার চিন্তা চেতনা সবসময় মনের মধ্যে থাকবে, এমনকি জীবনের মাপকাঠিতে যেন এদিক ওদিক না হয় সেটি সর্বদা আপনারা সতর্ক থাকবেন, এমনকি তার বাস্তবায়ন ঘটাতেও সক্ষম হবেন। সেই সঙ্গে অপরের কিভাবে হিত কামনা করা যায়, কিভাবে তার কল্যাণ করা যায়, সেই সঙ্গে নিজের কল্যাণ কতটা হচ্ছে সেটিও মেপে নেওয়ার একটা মানসিকতা জাগ্রত হবে। সেই সঙ্গে বিশেষ করে জ্ঞান বিজ্ঞান চর্চার দিকে যেমন ঝোঁক থাকবে, তেমনি পার্থিব ব্যাপারেও কিন্তু প্রচণ্ড আসক্ত দেখা যাবে। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি মিলিয়ে যেন শিল্পীর এক বিশেষ গুণ প্রতিফলিত হবে। সেই সঙ্গে অপরের চরিত্র যেমন বুঝবেন, নিজের চরিত্রের দিকেও নজর রেখে আপনারা হিসাব নিকাশ মিলিয়ে নেবেন। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের কর্মকুশলতা কুশলতা থাকবে, এমনকি কল্পনা কুশলতাও থাকবে। তো কল্পনা কেমন করছেন, সেই কল্পনার সঙ্গে কাজের কতটা মিল হচ্ছে সেটি দেখার মানসিকতাও থাকবে। সেই সঙ্গে সর্বদা সদা সত্য কথা বলা, স্পষ্টবাদিতা, ন্যায়নিষ্ঠা, এমনকি আপনার স্বার্থ সর্বজনের কাছে যেন অপ্রিয় না হয়, বিশেষ করে সর্বজন বিদিত হয়, সেই ধরনের স্বার্থের দিকে আপনাদের মন ধাবিত হবে। সেই সঙ্গে বিশেষ করে আইন, দর্শন, শিল্পী বা চিন্তাবিদদের কাতারেও কিন্তু আপনারা পড়বেন। সেই সঙ্গে সমাজে যারা অত্যাচারিত হচ্ছে, যারা নিপীড়িত হচ্ছে, যারা লাঞ্ছিত হচ্ছে, তাদের দেখে বিশেষ করে আপনারা অনেক শিক্ষা গ্রহণ করবেন এই দুই হাজার ছাব্বিশ সালে। সেই সঙ্গে ত্যাগ স্বীকার করার মানসিকতাও কিন্তু আপনাদের মধ্যে থাকবে, আনন্দের নেশা থাকবে, এমনকি অশান্তি বিশৃঙ্খলা একেবারেই পছন্দ করবেন না, এমনকি ন্যায়সঙ্গত মত স্থাপনে আপনারা সর্বদা বদ্ধপরিকর থাকবেন। সেই সঙ্গে পরিশ্রমী হবেন, কষ্ট সহিষ্ণু হবেন, ভালোবাসারও মূর্ত প্রতীক হবেন, যা একেবারে দাঁড়িপাল্লায় কড়ায় গণ্ডায় হিসাব করে নিতে সক্ষম হবেন। সেই সঙ্গে সকল কার্য সুচারুরূপে বা নিপুণ রূপে সম্পাদন করতেও কিন্তু আপনাদের আগ্রহ থাকবে। সেই সঙ্গে মধুর সামাজিক ব্যবহার দিয়ে, ভোগবলে বিলাসিতা সুরুচির পরিচয় দিয়ে, এমনকি সুখ দুঃখকে একান্ত আপনভাবে সমানভাবে গ্রহণ করার মানসিকতা থাকবে। সেই সঙ্গে চরিত্রের দৃঢ়তা, এমনকি বিশেষ করে আপনাদের চরিত্র যদিও বাইরে থেকে বোঝা কঠিন হবে এনার দক্ষযুক্ত জাতক জাতিকাদের, তথাপিও বিশেষ করে আপনারা যেমন নিজের চরিত্র বোঝার চেষ্টা করবেন, অপরের চরিত্র বোঝার দায়িত্বও আপনাদের মধ্যে থাকবে। তাই তো আপনাদের দায়িত্ব জ্ঞান সম্পন্ন মানুষ বলা যাবে এই দুই হাজার ছাব্বিশ সালে। সেই সঙ্গে নিত্য নতুনত্ব থাকবে, এটি যেন প্রধান ধর্ম হবে। সেই সঙ্গে কল্পনা শক্তি থাকবে প্রখর, কঠোর পরিশ্রমে চিন্তা চেতনা থাকবে, অধ্যবসায় থাকবে, এমনকি ভাগ্য এবং সুযোগ দুটো একসঙ্গে ফেলে আপনারা সেটিকে কাজে লাগাবেনই, এই ধরনের দৃঢ় সংকল্পও থাকবে। তাছাড়া রোমান্টিকতা পূর্ণ হৃদয় থাকবে, সেই সঙ্গে প্রেম ভালোবাসা বা প্রীতিপূর্ণ বছর উপভোগ করবেন। নিজের সুখ সুবিধার চেয়ে বিশেষ করে দশের সুখ সুবিধাও কিন্তু আপনারা সমান হারে দেখবেন, যার জন্য বসের মন জুগিয়ে চলা সহজ হবে, শ্রমিক কর্মচারীদের মন জোগাতে পারবেন, আত্মীয় পরিজন মিত্র ভৃত্য শ্রমিক কর্মচারী নিয়ে একটা বিশেষ করে আপনাদের সুখী স্বচ্ছ মজবুত জীবন উপহার দেবে দুই হাজার ছাব্বিশ সালে। তাছাড়া আপনারা ভোগ এবং ত্যাগ দুই দিকেই সমান ইয়ে থাকবে, যেমন মতবাদ থাকবে, যার জন্য বিশেষ করে এই ভোগ ত্যাগকেও কিন্তু আপনারা একেবারে দাঁড়িপাল্লায় মেপে নিতে পারবেন যে কতটা আমরা ত্যাগ করলাম, কতটা দান ধ্যান করলাম আর কতটা আমরা পেলাম। বিশেষ করে জীবনের মাপকাঠিতে এদিক ওদিক এবছর হবে না, তাই তো আপনাদের সুখী করবে, স্বচ্ছ করবে, মজবুত জীবন দেবে এই দুই হাজার ছাব্বিশ সালটিতে। তাই তো বিশেষ করে N আদ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের এই দুই হাজার ছাব্বিশ সালে শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাদের ক্রনিক ব্যাধিপীড়া আক্রান্ত করতে পারে, চর্ম অ্যালার্জি, যৌন রোগে ভোগাতে পারে, হার্ট অ্যাটাকের প্রবলেম দেখা দিতে পারে, উচ্চ নিম্ন রক্তচাপ দেখা দিতে পারে, সেই সঙ্গে হাড়ের রোগ, হাড়ের ভিতর মজ্জার পীড়ায়ও কিন্তু কষ্ট দিতে পারে, সেই সঙ্গে বাত ব্যাধির প্রবণতাও বাড়িয়ে দিতে পারে। এই সকল দিকে সতর্ক থাকতে হবে। তাছাড়া কর্মের ব্যাপারে বিশেষ করে আপনারা বিশেষ করে যাবতীয় তরল দ্রব্য, এমনকি খনিজজাত দ্রব্য, সেই সঙ্গে তরল দ্রব্য বলতে তেল, জল বা ধরুন যে কোনো সিরাপ ওষুধ বা লিকুইড যে কোনো কেমিক্যাল, এই সকল ব্যবসা বাণিজ্যেও কিন্তু আপনাদের জয়ী করবে। সেই সঙ্গে বিশেষ করে পরিবহন সেক্টরে যারা কর্মরত আছেন, যোগাযোগ মন্ত্রণালয়ে কর্মরত, বিদেশ মন্ত্রণালয়ে কর্মরত বা এই সকল কর্মে যারা নিযুক্ত থাকতে চান বা ব্যবসা বাণিজ্যে নিযুক্ত থাকতে চান, তাদের জন্য প্রকৃত সুখী স্বচ্ছ মজবুত জীবন দেবে এই দুই হাজার ছাব্বিশ সালটিতে। সেই সঙ্গে যারা রবি শস্যের ব্যবসা করছেন, বাড়ি ভাড়ার ব্যবসা বাণিজ্য করছেন, এমনকি হোম মিনিস্ট্রির আন্ডারে কর্মরত রয়েছেন, সেই সঙ্গে খাদ্য মন্ত্রণালয়ের অধীনে কর্মরত বা এই সকল কর্মে নিযুক্ত বা ব্যবসা বাণিজ্যে নিযুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই বছরটি বিশেষ করে মজবুত জীবন গড়তে সহযোগিতা করবে। সেই সঙ্গে যারা শিল্পী, শিল্পবৃত্তি বা গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি, সোশ্যাল মিডিয়ার কর্ম, কম্পিউটারাইজড কোনো দ্রব্যাদি, সেই সঙ্গে ইলেকট্রনিক্স যত ব্যবসা বাণিজ্য, টিভি, ফ্রিজ, এসি, এই বিলাস দ্রব্য বা বিলাসী দ্রব্য, কসমেটিক দ্রব্য, মনোলোভা দ্রব্যাদির ব্যবসা বাণিজ্যে যারা নিযুক্ত রয়েছেন, স্বর্ণ গহনা তো রয়েছেই, তো তাদের জন্য এই দুই হাজার ছাব্বিশ সাল সবথেকে বেশি মজবুত জীবন দান করবে। সেই সঙ্গে অর্থ সম্পদের কথা যদি বলি, তাহলে নিঃসন্দেহে অর্থ সম্পদ সম্পত্তি গর্বে গর্বিত করবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। সেই সঙ্গে যাদের ভাই বোনের সাথে মতানৈক্য ছিল সেগুলো দূর করবে, তাদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, বন্ধুবান্ধবের সহযোগিতা পাবে, সামাজিক কাজকর্মে নিযুক্ত থাকবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, এমনকি যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে। যদিও পিতামাতার সাথে কিছু মতানৈক্য তৈরি হতে পারে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ থেমে দিয়ে থামিয়ে দিতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, শিক্ষার্থীদের মনকে ভেঙে চুরমার করে দিতে পারে, এমনকি লেখাপড়া বন্ধ হওয়ার উপক্রম তৈরি হতে পারে। সেই সঙ্গে তথাপিও বিশেষ করে আপনাদের ভাগ্যের একটা আমূল পরিবর্তন ঘটবে, এমনকি ভাগ্যলক্ষ্মী কৃপা বর্ষিত হবে। তাছাড়া প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনরা অবশ্যই শুভ থাকবেন, কারণ প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে এই বছরটিতে। সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিতে পারেন, বিবাহের সানাই তো বাজবেই, বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রাও শুরু করবে। সেই সঙ্গে জীবন সাথী, শ্বশুরালয়, মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আরও বেশ কয়েক ধাপে এগিয়ে দেবে। তবে পিতামাতার সহযোগিতা পাওয়া কিন্তু অনেকাংশে কঠিন হয়ে উঠবে, সেটি মাথায় রাখতে হবে। তাছাড়া বিশেষ করে আপনাদের বিদেশ গমন এবছর অনেকাংশে বাড়িয়ে দেবে, ভ্রমণে নতুন রেকর্ড সৃষ্টি করবে, এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যারা দুঃখ দৈন্য ধার কর্জ ঋণগ্রস্ত ছিলেন তাদের এই ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি যারা দীর্ঘদিন কারাবাস বরণ করছিলেন তাদের কারাবাস থেকে মুক্তি দেবে, সেই সঙ্গে ঝটকা ঝটকা উপার্জন করাবে, লটারির ন্যায় ভাগ্যের পরিবর্তন ঘটাবে। সেই সঙ্গে আপনাদের মন যা চায়, এমনকি মন যা অনুসন্ধান করছে সেটি প্রকৃত প্রত্যাশা এবং প্রাপ্তির মিলন ঘটবে এই দুই হাজার ছাব্বিশ সালটিতে। তাছাড়া বিশেষ করে কর্ম সফলতা পাবে, দান ধ্যান যেমন করবেন তেমনি জ্ঞান গরিমা সখ্যতাও আপনারা গড়ে তুলবেন, যেটি সাধন ভজনের সিদ্ধি লাভও করাবে। তাই তো বিশেষ করে কিছু পেতে গেলে কিছু দিতে হয়, তো আপনার দিয়ে কিন্তু পাওয়া এবং দেওয়া জীবনের হিসাব নিকেশ আপনারা মিলিয়ে সত্যিকার অর্থে আপনারা সুখী স্বচ্ছ মজবুত জীবন যাপন করতে আরম্ভ করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি মেষ রাশি বা মেষ লগ্ন হয়ে থাকে আর নামের প্রথম অক্ষর N হয়ে থাকে, তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রী যারা রয়েছেন তাদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে, এমনকি জীবন সাথী শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, এমনকি পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যে শিশু জন্মের পর ভাগ্য আরও উতলে উঠবে। সেই সঙ্গে মনের অভিলাষ পূর্ণতা পাবে, এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রেও ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের জন্য স্মরণীয় বরণীয় রেকর্ডীয় বছর হবে দুই হাজার ছাব্বিশ সালটি। সুপ্রিয় দর্শক, এবার আপনাদের নামের প্রথম অক্ষর যেহেতু N আর জন্মরাশি যদি বৃষ রাশি বা বৃষলগ্ন হয়ে থাকে, তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতে আপনাদের বিশেষ করে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। কর্ম, ব্যবসা বাণিজ্য বা যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। এমনকি বিশেষ করে পথে কুড়িয়ে কিছু পেলেন, সেগুলো তুলে আনলেন, বিপদ আপদ কিন্তু সেই সঙ্গে পিছু অনুসরণ করতে পারে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত করতে পারে, মান মর্যাদা নষ্ট করতে পারে, এমনকি ভুল বোঝাতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, সেই সঙ্গে ষড়যন্ত্রের জালে আটকে দিতে পারে, পুলিশি ঝামেলায় জড়িয়ে যেতে হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে কর্ম নিয়ে দুশ্চিন্তায় পড়তে হতে পারে, বসের মন জোগানো কঠিন হতে পারে, ব্যবসা বাণিজ্যেও লাগাতার লোকসান গুনতে হতে পারে, এমনকি অংশীদার কর্তৃক ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে, আলাদা করেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের লোকসান গুনতে গুনতে বন্ধ করতে পারে।
সুপ্রিয় দর্শক, আপনাদের নামের প্রথম অক্ষর যেহেতু N আর জন্মরাশি যদি মিথুন রাশি হয়ে থাকে বা মিথুন লগ্ন হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, যার ফলে লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম তো বাস্তবায়ন হবেই, হাতে থাকা প্রতিটা কাজও সহজে সম্পন্ন হবে, কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, এমনকি সন্তানদের সফলতা দেবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করাবে, সেই সঙ্গে দান ধ্যান করাবে, ধর্মীয় তীর্থযাত্রা করাবে, এমনকি ভাই বোনের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা আর আপনাদের উপার্জন মিলে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। অর্থাৎ এই বছর একটি বীজ রোপণ করলেও বীজ থেকে চারা, চারা থেকে গাছ, গাছ থেকে ফুল, গাছ থেকে ফল, এমনকি সংকটকালে ছায়াও দেবে এই বৃক্ষটি, অর্থাৎ মিথুন রাশি মিথুন লগ্ন যদি হয়ে থাকে। তাছাড়া বিশেষ করে আপনাদের মনের প্রকৃত অভিলাষ যেটি সেটি পূর্ণ করবে, এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপদর্শে ভ্রমণের মাত্রা অনেকাংশে বাড়িয়ে দেবে এবং প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের নামের প্রথম অক্ষর যেহেতু N আর জন্মরাশি যদি কর্কট রাশি বা কর্কট লগ্ন হয়ে থাকে, তাহলে বিশেষ করে কর্মপ্রত্যাশীদের আর দুশ্চিন্তা করার কারণ নেই, এবছরই কিন্তু কর্মপ্রাপ্ত হবেন, এমনকি মনের মতো কর্ম পাবেন, সেই সঙ্গে কর্মে পদোন্নতি পাবে, নিশ্চিত স্থানে বদলি হবে, সেই সঙ্গে বসের মন জোগানো সহজ হবে, সেই সঙ্গে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা যেমন বাস্তবায়ন করবে, তেমনি পুরাতন ব্যবসা বাণিজ্যও কিন্তু বিশেষ করে মজবুত থাকবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থী যারা রয়েছেন কর্কট রাশি কর্কট লগ্নে, তাদের মন আনন্দে নাচবে, এমনকি মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য বছরটি রেকর্ডীয় বছর হিসেবে গণ্য হবে। তাছাড়া যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন তারাও বিজয়ী হবেন, এমনকি প্রতিপত্তিপূর্ণ রাজকীয় বছর উপহার দেবে, বহু গুণে গুণান্বিত করবে। সেই সঙ্গে পারিপার্শ্বিক পরিবেশ ভালো থাকবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। এমনকি ধনধান্যে পূর্ণ পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলে আপনারা রাজকীয় স্টাইলে বছরটি অতিবাহিত করবেন, যা সুখ সুখী, স্বচ্ছ এবং মজবুত জীবন দান করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের নামের প্রথম অক্ষর যেহেতু N আর জন্মরাশি যদি সিংহ রাশি বা সিংহলগ্ন হয়ে থাকে, তাহলে বিশেষ করে এই দুই হাজার ছাব্বিশ সালে আপনার লাগাতার উন্নতি করে যাবেন, এমনকি উন্নতির অগ্রযাত্রা তো অব্যাহত থাকবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, দীর্ঘদিনের ধার কর্জ ঋণমুক্ত করবে, সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারে জয়ী করবে, সেই সঙ্গে কর্মে সফলতা দেবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, দাম্পত্য অশান্তি দূর করবে, সন্তানরা যাদের বাধ্যগত ছিল না তাদের সন্তানদের বাধ্যগত করবে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে। এমনকি বিশেষ করে বিবাহযোগ্যদের আকস্মিক বিবাহ কার্য সুসম্পন্ন হবে, বিবাহোত্তর ভাগ্যোন্নতির অগ্রযাত্রা শুরু হবে। তাছাড়া পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যেটি প্রত্যাশার মিলন ঘটাবে। সেই সঙ্গে এই শিশু জন্মের পর ভাগ্য আরও বেশ কয়েক ধাপ এগিয়ে যাবে। তথাপিও সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে ছুটতে হতে পারে। তবে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। এমনকি ভেবে চিনতে বুঝে শুনে যদি অতিক্রম করেন এবং সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হন, তাহলে বিশেষ করে প্রকৃত আপনাদের মজবুত জীবন গড়তে আর সময় লাগবে না। এই দুই হাজার ছাব্বিশ সালে রেকর্ডীয় বছর হিসেবে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, আপনাদের নামের প্রথম অক্ষরে N আর বিশেষ করে জন্মরাশি যদি কন্যা রাশি বা কন্যা লগ্ন হয়ে থাকে, তাহলে কিন্তু আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করে চলতে হবে। প্রথম বলছি আপনারা দাঁড়িপাল্লায় হিসাব করে নেওয়া লোক, তো বিশেষ করে আয় বুঝে ব্যয় না করলে সঞ্চয় হাত পড়বে, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্টও করবে। সেই সঙ্গে বিশেষ করে অর্থদণ্ড, মানদণ্ড, রাজদণ্ডে দণ্ডিত করতে পারে, এমনকি পণ্ডশ্রম হতে পারে, ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হতে পারে, দাম্পত্য অশান্তি তীব্র থেকে তীব্রতর হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ ঘন ঘন আসতে পারে, এমনকি পরিবারে কোনো বয়স্ক লোকের জীবন অবসানজনিত শোক দুঃখের অশ্রু জল ঝরতে পারে। সেই সঙ্গে বিশেষ করে পদে পদে ভুল করতে পারেন, ভুলের মাসুল গুনতে গুনতে বছরটি অতিক্রম করাতে পারে, যশখ্যাতি প্রতিপত্তি নষ্ট করতে পারে, উদারতা, পরোপকারিতা, স্নেহপ্রীতি, ভালোবাসা অধিক দেখাতে গিয়ে, অধিক লৌকিকতা দেখাতে গিয়ে শত্রুতার জন্ম নিতে পারে। আবার রাগ, জেদ, ক্রোধ ভেঙে চুরে মানে দুমড়ে মুচড়ে দিতে পারে, সেদিকেও নজর রাখতে হবে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতিও ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। সুপ্রিয় দর্শক, আপনাদের নামের প্রথম অক্ষর N আর জন্মরাশি যদি তুলা রাশি বা তুলা লগ্ন হয়ে থাকে, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে বিশেষ করে দীর্ঘদিনের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব করার জন্য দুই হাজার ছাব্বিশ সালটি এসেছে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিতে যারা ভুগছিলেন তাদের রোগ মুক্তিও দেবে। এমনকি জীবিকা নিয়ে যারা দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন তাদের জীবিকা মজবুত করবে। এমনকি মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, অশুভত্বের দিক থেকে ফিরিয়ে আনবে। সেই সঙ্গে ব্যক্তিত্বে প্রকাশ ঘটবে, গুণে গুণান্বিত করবে, যশ খ্যাতি প্রতিপত্তি বাড়বে, স্বভাব চরিত্রে পরিবর্তনতা আসবে, নেশা, মদ্য, জুয়া সহ অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে রাখবে। সেই সঙ্গে বিশেষ করে গান, বাজনা, আঁকা, লেখা, অভিনয়, আবৃত্তি বা নৃত্য, শিল্প গুণ বা শিল্প প্রতিভাই কিন্তু আপনাদের জীবনকে মানে বছরটাকেই একেবারে আনন্দ উল্লাসে রাখবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে, প্রকৃত লটারির ন্যায় ভাগ্য উন্নয়ন ঘটবে। তবে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, বিশেষ করে লেখাপড়ার প্রতি মন আকৃষ্ট করতে হবে, দিনরাত ছুটতে থাকতে হবে, আলো পাওয়া যাবে, দাঁড়িয়ে পড়লে কিন্তু অন্ধকার মনে হবে, সেটি মাথায় রাখতে হবে। সুপ্রিয় দর্শক, আপনাদের নামের প্রথম অক্ষর N আর জন্মরাশি যদি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন হয়ে থাকে, তাহলে আপনাদের জন্য সোনায় সোহাগা বছর বলে গণ্য হবে। এমনকি ধন সম্পদ সম্পত্তির প্রাপ্তি যেন একেবারে উজাড় করে দেবে। সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, সহকর্মী, অংশীদার সবাই সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী করবে। নতুন বাড়ি গাড়ি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। ঘন একাধিক দলিলপত্র হাতে আসবে। নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। সেই সঙ্গে বিশেষ করে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে। কর্মে উপহার উপঢৌকন যেমন পাবে, ব্যবসা বাণিজ্যে তেমনি আকস্মিক আকস্মিক লাভবান হবে। এমনকি ভাগ্য লক্ষ্মীর বরমাল্য যেন আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে ন্যায় নীতি আদর্শবান করে তুলবে। তাছাড়া নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পূর্ণ রাজকীয় বছর উপহার দেবে। আবার বুদ্ধিমত্তাও দেবে, বিচক্ষণতা দেবে, কৌশল দেবে, অধ্যবসায়ীও করে তুলবে, যা আপনাদের বিশেষ করে প্রকৃত মানে আপনাদের দাঁড়িপাল্লায় মেপে তারপর বছরটি আপনাদের জন্য সুখী, স্বচ্ছ, মজবুত জীবন দান করবে, তাতে সন্দেহের অবকাশ নেই। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের N আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি ধনুরাশি বা ধনুলগ্ন হয়ে থাকে, তাহলে বিশেষ করে শৌর্য, বীর্য, ঐশ্বর্যের মাত্রা বাড়বে। নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পূর্ণ রাজকীয় বছর উপহার দেবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি দৈব যেমন সহযোগিতা করবে, আর আপনাদের কর্মদক্ষতা, আপনাদের শক্তি, সামর্থ্য আপনাদের বেশ কয়েক গুণ এগিয়ে দেবে। সেই সঙ্গে শ্রমিক, কর্মচারী, মিত্র, ভৃত্য, দাস, দাসী, উজির, নাজির, পাত্র, মিত্র নিয়ে যেন একটা সমান পরিবেশ বিরাজ করবে। এমনকি যদিও ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে, ভাই বোনের সাথে পৃথক হতে হতে পারে, তথাপিও বিশেষ করে সেটি ঘাতক হবে না, বরং মঙ্গলকর একটা পরিবেশ তৈরি করবে। সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হতে পারে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্নও হবে। এমনকি জীবনসঙ্গী কর্ম পাবে। জীবনসঙ্গী আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য জাগ্রত করবে, ধর্মের প্রতি মন আকৃষ্ট করবে, যার ফলে মৌজ মস্তিতে বছরটি উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের নামের প্রথম অক্ষর যেহেতু N আর জন্ম রাশি যদি মকর রাশি বা মকর লগ্ন হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনারা একটু বন্ধু নির্বাচনে যেন ভুল না করেন, আত্মীয়তা করার আগে যেন ভেবে চিন্তে আত্মীয়তা করেন, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখেন, মালিক ভাড়াটিয়ার মধ্যেও সখ্যতা বজায় রাখার চেষ্টা করুন। তাছাড়া বিশেষ করে সামাজিক কাজকর্ম করতে গিয়ে অধিক জনপ্রিয়তার লোভে পড়ে যেন আপনারা কথাবার্তায় শালীনতা বজায় না রেখে বিশেষ করে বেফাস কথা বলে আপনারা যেন শত্রুতার সৃষ্টি না করেন, সেদিকে নজর রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে নেশা, মদ্য সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। কন্যাদায়গ্রস্ত পিতামাতাদের সবসময় নম্রভদ্র থাকতে হবে, এমনকি শান্ত থেকে তা সেই কন্যার বিবাহযোগ্য কন্যার বিবাহ দেওয়ার চেষ্টা করতে হবে। মনে রাখবেন, রাগলেন তো হারলেন, এমনকি কন্যাদায়গ্রস্ত তো আপনি, সেইটি কিন্তু মাথায় রাখতে হবে। এমনকি কন্যা সন্তানদের আচরণ কিছুটা মনোকষ্টেরও কারণ করতে পারে এই দুই হাজার ছাব্বিশ সালে। সেই সঙ্গে বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, অধিক লৌকিকতা পরিহার করতে হবে, এমনকি ভেবে চিন্তে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে, তবেই না আপনাদের সুখ দিতে পারে, স্বচ্ছ জীবন দিতে পারে, মজবুত জীবনও দিতে পারে। একমাত্র পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, সেটি মাথায় রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো এন আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি কুম্ভ রাশি বা কুম্ভলগ্ন হয়ে থাকে, তাহলে বিশেষ করে যারা পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি থেকে দীর্ঘদিন বঞ্চিত ছিলেন তাদের সেই জায়গা থেকে বিশেষ করে প্রাপ্তির মিলন ঘটবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্য নিয়ে যারা দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, কর্ম ব্যবসা বাণিজ্যে উন্নতিই হচ্ছিল না, কর্ম ব্যবসা বাণিজ্য পাচ্ছিলেন না, এমনকি সন্তানদের আচরণ নিয়ে মনোকষ্ট ছিল, শিক্ষার্থীদের মন ভেঙে দিয়েছিল, এ তাদের মনকে অবশ্যই অবশ্যই জোড়া লাগাবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, এমনকি লটারি প্রাপ্তির স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে দয়া, দয়া ক্ষমা, দয়া, উদারতা এগুলো প্রকাশিত হবে। সেই সঙ্গে জীবনে যা সন্ধান করছিলেন সেই সন্ধান বিশেষ করে সেই মূল জায়গায় আপনাকে নিয়ে যেতে সহযোগিতা করবে, অর্থাৎ খুঁজে পাবে হীরের খনি। তো হীরের খনি খুঁজুন আর কয়লার খনি খুঁজুন বা তেলের খনি খুঁজুন, যে খনি আপনারা খুঁজছিলেন সেটি সেই অনুসন্ধিৎসু মন ঠিক সেই জায়গায় গিয়ে নক করে আপনাদের সুখ, স্বচ্ছ এবং মজবুত জীবন দান করতে সহযোগিতা করবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা যতই ক্ষতি সাধন করার চেষ্টা করুক, অবশেষে তারা লেজ গুটিয়ে নিতে বাধ্য হবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে, তাতে সন্দেহের কোনোরূপ অবকাশ নেই। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো এন আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি মীন রাশি বা মীন লগ্ন হয়ে থাকে, তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতে আপনাদের জন্য বিশেষ করে স্বাস্থ্যের ব্যাপারে সচেতন থাকতে হবে, এমনকি দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক থাকতে হবে। ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, অংশীদারদের সাথেও সখ্যতা বজায় রেখে বছরটি পার করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়তে পারে, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। সাড়ে সাতির মধ্য দিয়ে চলছেন, সাড়ে সাতি কিন্তু শোক দুঃখ দুর্দশা জেঁকে ধরতে পারে, বিষাক্ত কীটপতঙ্গে দংশন করতে পারে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে, বিদ্রোহ ফাটল ক্ষয়ক্ষতি লোকসান ধ্বংস বিপর্যয়ের মাত্রা সীমা অতিক্রম করতে পারে, সেদিকে নজর রাখতে হবে। সেই সঙ্গে শোক দুঃখের অশ্রু জল ঝরাতে পারে। তাই তো লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করা, ধার কর্জ দেওয়া বা ধার কর্জ নেওয়া, ঋণের জালে আবদ্ধ হওয়া, অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। অর্থাৎ বিশেষ করে বন্ধু নির্বাচনে ভুল করা সিংহের মুখে হাত দেওয়া সমান, অর্থাৎ একটি ভুল সারা জীবনের কান্না হতে পারে, সেটি মাথায় রেখে যদি অগ্রসর হতে পারি তবে এন আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালে আমি যেটি বলছি সুখ স্বচ্ছ ও মজবুত জীবন দিতে পারে। তাই তো সুখ স্বচ্ছ মজবুত জীবন পেতে মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের কিন্তু সর্বদা সচেষ্ট থাকতে হবে, এটি মাথায় রাখতে হবে। তো দর্শকবৃন্দ, এন আদ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালের অশুভত্ব দূর করার জন্য আপনাদের হীরা এবং ক্যাটসাই এই দুটি রত্ন ধারণ করবেন। তো যদি হীরা অনেক মূল্যবান সম্পদ, যদি হীরা ধারণ করতে অসমর্থ হয়ে থাকেন তখন বিশেষ করে আপনারা পরিবর্তে যার কোন পরিধান করতে পারেন, অথবা দেখা যাচ্ছে আপনারা রামবাসকের মূল এবং অশ্বগন্ধার মূল আপনারা তুলে এনে পুরুষেরা ডান বাহুতে আর নারীরা বাম বাহুতে ধারণ করতে পারেন। অথবা শুক্র এবং কেতুর গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, প্রণাম মন্ত্র এগুলো শুদ্ধ চিত্তে আপনারা পাঠ করতে পারেন। দেখবেন দুই হাজার ছাব্বিশ সালের অশুভত্ব দূর হবে, হারানো সুখ শান্তি ফিরিয়ে দিয়ে আপনাদের সুখী স্বাচ্ছন্দ্যময় জীবন উপহার দেবে, স্বচ্ছ জীবন দেবে, সেই সঙ্গে মজবুত জীবন দেবে। তো সত্যিকার অর্থে আপনার সুখী স্বচ্ছ মজবুত জীবন গড়ে তুলুন, আপনাদের আশা আকাঙ্ক্ষার পরিপূর্ণ মিলন ঘটুক, এই প্রত্যাশা নিয়ে এন আদ্যক্ষর যুক্ত জাতক জাতিকাদের জন্য শুভকামনা রেখে এখানেই সমাপ্ত করছি। শুভ নমস্কার।